এখানে সবচাইতে হিট কালেকশন হচ্ছে যে কি পেডিং জ্যাকেট। আমি আপনাকে প্রথমে পেডিং জ্যাকেট গুলো দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এই এগুলো একটু দেখান আর এটা প্রাইসটা সম্পর্কে একটু বলেন। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ফেনী শহরের একমাত্র এক্সপোর্ট কাপড়ের মার্কেট পশ্চিম ডাক্তারপাড়া। আর এই রোডটি দেখতে পাচ্ছেন, এখানে একটু সামনে হায়দার ক্লিনিক। আর এই ঠিক আমি এখন যে রোডটি দেখতে পাচ্ছি এখান থেকে মেইন রোডে বের হয় ফায়ার সার্ভিসের সামনে। আর এখানে একটি দোকান আছে ফেনী এক্সপোর্ট ফ্যাশন। আর আজকে দেখাবো এই দোকানে কি আছে তাদের এবারে শীতের কালেকশন।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভিতরে আসেন, ভিতরে আসেন, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার যে দর্শকের জন্য, আপনি তো এবারে শীতের ভালো কালেকশন আনছেন শুনলাম, তো আমার দর্শকের জন্য একটু কালেকশন গুলো দেখাবেন, দামটা বলবেন। তো চলেন প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমাদের এখানে সবচাইতে হিট কালেকশন হচ্ছে যে কি পেডিং জ্যাকেট। আমি আপনাকে প্রথমে পেডিং জ্যাকেট গুলো দেখাই।
হ্যাঁ, আচ্ছা
এই যে একদম দুই বছর থেকে, এগুলো হচ্ছে যে কি দুই বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে,
আচ্ছা, হ্যাঁ
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ,
আপনি একটা একটা করে শুধু কালার গুলো দেখাই আপনাকে।
আচ্ছা, দারুণ কালেকশন। তো এবার এরকম এটা কিভাবে কিরকম চলতেছে?
এটা অনেক হিট কালেকশন, অলরেডি দুইশো পিস আনছে, দুইশো পিস শেষ হয়ে গেছে, আরো চারশো পিসের অর্ডার দিছি।
আচ্ছা আচ্ছা, তো এরকম প্রাইসটা কিরকম পড়ে একটু আমার দর্শকের জন্য খুব একটু কম রেটে ধরবেন আর কি।
এগুলা পড়বে আপনার সাতশো করে।
সাতশো করে। একটু এর থেকে আর কম হবে না? যদি মূলামূলি করে একটু কম হবে না?
আসলে চেষ্টা করবো কিছু কমাই দেওয়ার জন্য, এর থেকে তো কম প্রাইসে দেওয়া সম্ভব না, তারপরেও চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কালেকশন গুলো খুব দারুণ। তো আমার মোটামুটি এখানে অন্য অন্য দোকানগুলো, হ্যাঁ
এই যে অনেকগুলা কালার, অনেকগুলা কালার, মেয়ের জন্য আছে, ছেলেদের জন্য আছে।
হ্যাঁ, তো দারুণ কালেকশন। তো দামেও কম, ছয়শো সাতশো টাকার ভিতরে দারুণ প্যাডিং জ্যাকেট গুলো। আমাদের এরপরে কি দেখাবেন?
এরপরে আসেন ছোটদের পেডিং জ্যাকেট, মানে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত, দুই আড়াই বছর পর্যন্ত বা তিন বছর পর্যন্ত যেগুলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলা অনেকগুলা কালার আছে, কাস্টমাররা আসি দেখে পছন্দ করে তারপর নেবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, নাইস কালেকশন।
এগুলো হচ্ছে দেখি মেয়েদের,
তো আমি যতগুলো দোকান দেখলাম, তো এই দোকানে মোটামুটি কালেকশনগুলো আমার কাছে ভালোই মনে হয়েছে। খুব ভালো কাপড়ের মানও দেখলাম খুব ভালো, কালারফুল, যেটা আসলে বাচ্চারা সহজেই পোশাকগুলো পছন্দ করবে। তো এরপরে আমাদের কি দেখে, এগুলো প্রাইসটা একটু সম্পর্কে জানতে চাইছিলাম।
এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে যে কি আপনার ছশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
এগুলোতে অনেকগুলো কালার আছে, এগুলো অনেক হাই কোয়ালিটির একটা মাল, ফিটিং এর ভিতরে বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসি দেখে নিয়ে যাবেন। আবার এটা হচ্ছে যে কি চারশো আশি টাকা।
ও এটা তো অনেক কম, আরো কালারটাও তো অনেক সুন্দর।
জি, এটা তো ইউজ পরিমাণ সাইজ আছে, আপনার যে কোনো সাইজ লাগবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বাচ্চাদের জন্য যে কোনো সাইজে নেওয়া যাবে।
আবার এটা হচ্ছে যে কি আপনার ছশো টাকা করে। এগুলা এগুলার ভিতরে কিন্তু আবার ইয়া দিয়ে আছে, সেরেপা দিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আর এটি, এটির প্রাইসটা কত?
এটাও ছশো, এগুলো সেম রেট।
এটা, এটা সেম রেট না?
জি, এটা আছে আবার এটাও ছশো টাকা করে।
হ্যাঁ, তো এটা তো অনেক সুন্দর।
জি,
এটা কি আর মূ-, মূলামূলি হবে নাকি একদম?
তা আসলে কিছু কনসিডার করে দেওয়া যাবে।
আচ্ছা, আমার দর্শক যদি আসে একটু কম হবে তাই?
জি,
আচ্ছা, ভিডিও দেখে যদি আসে তো একটু কম হবে। আচ্ছা, আমাদের এরপরে কি দেখাবেন?
এরপরে মনে করেন যে কি বেবি সোয়েটার আছে ছোটদের।
হুম, হ্যাঁ, এগুলো প্রাইসটা কিরকম পড়ে?
এরপরে এগুলো হচ্ছে যে কি তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা পার পিস। হ্যাঁ, এ- আর এরপরে কি দেখাবেন?
জি, এরপরে যেমন ধরেন যে কি হুডি আছে মেয়েদের জন্য, অনেকগুলা কালার আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এরপরে মনে করেন যে আট থেকে চোদ্দ বছরের সুইপ শার্ট আছে,
আট, আট থেকে চোদ্দ বছর প্রাইসটা কি একই না কম বেশি আছে?
না কম বেশি আছে, কাস্টমার আসলে মুলামুলি করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এরপরে পরের কালেকশনগুলো দেখবো।
এরপরে যেমন ধরেন যে কি এগুলো সোয়েটার, এরপরে এগুলো হুডি ছোটদের, দুই ওই এক বছর থেকে ছয় বছর পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপরে ছোটদের জামা সিস্টেম ইয়ে আছে আর কি, গেঞ্জি আছে।
আচ্ছা,
এরপরে মেয়েদের সুইপ শার্ট আছে, সোয়েটার আছে।
হুম
এরপরে হচ্ছে যে কি এই যে এখানে আবার গেঞ্জি আছে, অনেক হাই কোয়ালিটির হুডি আছে, মেয়ে ছেলে উভয় পরতে পারবে।
হুম হুম,
এরপরে একদম জিরো সাইজ।
এটা একেবারে জিরো সাইজের না?
জি, এটা হচ্ছে একদম জিরো সাইজের
আচ্ছা, এটা এই ফ্যানগুলো, ফ্যানগুলো কিরকম পড়ে?
প্যান্ট। এখানে বিভিন্ন রেটের আছে। এগুলা পরে যে কি আপনার দুশো নব্বই টাকা করে, এগুলা তিনশো পঞ্চাশ, এগুলো হচ্ছে আবার দুশো নব্বই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার এগুলা বিভিন্ন রেটের প্যান্ট আছে আর কি।
আচ্ছা, বিভিন্ন রেটের আর কি। এই যে অনেকগুলো কালেকশন আছে। আর এটি আসলে রেটটা হলো, আহ, যে নিবেন চাইলে এদের সাথে অর্থাৎ দোকানদারের সাথে কথা বলে তো আপনার মনের মতো যেটা চয়েস হবে সেটি আসলে আপনারা, আহ, এখান থেকে মূলামূলি করে নিতে পারবেন। অর্থাৎ পাঁচশো টাকার জিনিস হয়তো, আহ, সে দোকানদারের যদি ভালো লাগে হয়তো একটু কমেও দিতে পারবে আপনাকে। তো সেক্ষেত্রে আসলে দোকানদারের সাথে মূলামূলি করে নিতে পারবেন, কারণ অনেক দোকান আছে ফিক্সড প্রাইস থাকে, তো সেক্ষেত্রে আপনার মূলামূলি কোনো অপশন থাকে না। আর এই দোকানে ভালো একটা সিস্টেম দেখলাম, যেটা হলো আপনি তার সাথে কথা বলে, আহ, হয়তো একটু কমেও নিতে পারবেন, তো আপনার চয়েস মতো এখানে এসে নিতে পারবেন। তো ভাই এগুলো, আহ, কি এগুলো হুডি নাকি বাচ্চাদের?
জি, এগুলো হুডি, এগুলো হচ্ছে যে কি আপনার তিন বছর থেকে দশ বছর পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলা কালার আছে। তারপরে যাই এই যে অনেকগুলা কালার আছে। এগুলো হচ্ছে যে সোয়েটার, মানে পাঁচ থেকে আট বছর সোয়েটার।
হ্যাঁ,
তারপরে যাই আপনার হাইনিক আছে, আবার স্কুল সোয়েটার লাগলে স্কুল সোয়েটার আছে, এমনি সোয়েটার আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা। আর আমি একটু ওই সামনের, সামনের এই যে বাবুদের, একেবারে ছোট বাবুদের যে জ্যাকেটগুলো, এগুলো একটু দাম, দাম জানতে চাইছিলাম। নাকি চায়না?
এটা চায়নাটা।
আচ্ছা, চায়না।
জি,
এগুলো প্রাইসটা কিরকম পড়ে?
এগুলো হচ্ছে যে কি তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা, আর এগুলো ওই সা- মানে বিভিন্ন সাইজের বিভিন্ন দাম নাকি একই সাইজ একই দামে সব?
না না, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, মানে আপনার গ্রুপ গ্রুপ ব্যবধান আছে তো।
আচ্ছা আচ্ছা। আর এদিকে এগুলো যে প্যাকেটিং যেগুলো দেখতে পাচ্ছি যে এগুলো কি?
এগুলো হচ্ছে যে কি এখানে মনে করেন যে কি বেবি ক্যাপ টাওয়াল আছে, তারপরে যে আপনার জামা আছে, এরপরে জি, তাদের জন্য।
আচ্ছা, একেবারে নবজাতক যারা তাদের জন্য নাকি? আচ্ছা, এগুলার বিভিন্ন রেটের? হ্যাঁ,
জি, এগুলা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একেবারে জিরো থেকে বয়স্কদের পর্যন্ত, অর্থাৎ মহিলা পুরুষ, তো আমাদের সকলের জন্য কাপড়গুলো এই দোকানে আছে। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে আপনারা এগুলো নিয়ে যেতে পারেন। আর এই দোকানটির লোকেশন হলো পশ্চিম ডাক্তারবাড়, অর্থাৎ ফায়ার সার্ভিস আর পুলিশ ফাঁড়ির মাঝখান থেকে যে গলিটি ঢুকছে, এই গলিটির এই গলিটির ভিতরে হায়দার ক্লিনিক আছে, ওই গলির ভিতরে এটি ফেনী এক্সপোর্ট ফ্যাশন। আর এখানে আসলে আপনার এই চয়েস মতো এই পোশাকগুলো শীতের তারা হিট কালেকশনগুলো আনছে, এই কালেকশনগুলো আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। খুবই কম প্রাইসে তারা আসলে বিক্রি করে। আর তারপর আপনি নিজে এসে দেখে নিতে পারেন। ফেনী যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা পশ্চিম ডাক্তারপাড়া এসে এই দোকানটিতে আসতে পারেন। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এই কালেকশনগুলো দেখে তাদের থেকে আপনি দামাদামি করে নিতে পারেন। সুন্দর সুন্দর কালেকশন তারা এনেছে।